যেহেতু নির্বাচন আছে, নির্বাচনে আমাদের level playing field ঠিক রাখতে হবে। যে এখানে level playing field, কেউ যেন অভিযোগের তীর দিতে না পারে যে এই প্রশাসন বা পুলিশ কেউ একটা পক্ষে কাজ করছে। আপনারা আমাদেরকে তথ্য দিন, মুন্সিগঞ্জবাসীকে সেবা করার সুযোগ দিন। এই ধরনের আপনারা পাশে থাকবেন। বালু মহলের কথা বলছেন, বালঘাটে যে ঘটনাগুলো ঘটে, চাঁদাবাজির ঘটনা ঘটে, এইগুলো আমরা অ্যাড্রেস করব। এগুলো আমরা ক্রমান্বয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করব যে বালুমহাল আসলে এখানে প্রকৃতপক্ষে কতগুলো বালুমহাল আছে, এটা বৈধ নাকি অবৈধ, কিভাবে ইজারা হচ্ছে, কেন হচ্ছে, কারা এটার সঙ্গে জড়িত, এটাকে কেন্দ্র করে যে আর্থিক লেনদেন বা অবৈধ লেনদেন গড়ে উঠছে এবং যেটাকে কেন্দ্র করে পরে খুন খারাপিতে রূপ নিচ্ছে, এই রূপটা আমার বের করতে হবে। মাদকের বিষয়টা আমি বলি যে মাদক হলো সকল ধরনের অপরাধের এক ধরনের জননী। এই মাদক, যখন একটা লোক মাদকাসক্ত হয়ে পড়ে তখন মাদকের টাকা ম্যানেজ করতে গিয়ে তার ছিনতাই শুরু করে এবং ছিনতাই বাধা দিলে তখন কিন্তু খুনের ঘটনা ঘটে। এই রিসেন্টলি যে অটো চালক বিভিন্ন জায়গায় হত্যা হচ্ছে, এগুলো কিন্তু তারই কনসিকুয়েন্স, এগুলো কিন্তু তারই কনসিকুয়েন্স হচ্ছে। এবং রাস্তা পথে এবং রাতের বেলা যে ছোটখাটো চুরি হয়, এগুলো কিন্তু সবই মাদকের কুফল। তো এটা আমাদেরকে সবাই সচেতন থাকতে হবে এবং আপনারা যেহেতু স্থানীয় মানুষ এবং আপনারা বেশিরভাগই বিভিন্ন পেশার সঙ্গে জড়িত, খুব সচেতন মানুষ, সম্মানিত ব্যক্তি এবং বিবেক এই এলাকার, তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং আমার পেজ থেকে প্রতিদিনই লেখা থাকবে যে আপনারা আমাদেরকে তথ্য দিন, মুন্সিগঞ্জবাসীকে সেবা করার সুযোগ দিন, এই ধরনের একটা স্লোগান থাকবে। আপনারা তথ্য দিবেন, আপনাদের পরিচয় গোপন রাখা হবে ইনশাল্লাহ। আপনাদের কোনোভাবেই আমরা পরিচয়টা প্রকাশ করবো না যে কোথা থেকে তথ্যটা আসতেছে, এই ধরনের তথ্য অবশ্যই গোপন রাখা হবে। আরেকটা বলেছেন যে একটা বিট অফিসারের কথা বলেছেন, আমি তথ্য নিয়েছি, আপনি এখানে থাকতে থাকতে আমি কিন্তু তথ্য নিয়েছি যে এই বিটের কোন অফিসার, আমি কথা দিচ্ছি এর সন্ধ্যের মধ্যে এই বিট অফিসার আমরা চেঞ্জ করে ফেলবো ইনশাআল্লাহ। আপনার এইটার সুফল আমরা পাবেন। এবং কেন এটা হচ্ছে এবং যে নামগুলো বলছেন সেটাকে আমরা আইনের আওতায় আনবো, সে যত বড় ক্ষমতাশালী হোক তাকে আমরা আইনের আওতায় আনবো, এটা নিশ্চিত থাকেন আপনি। ছিনতাইয়ের কিছু ঘটনা ঘটছে মাঝে মাঝে, ছিনতাই এবং ছিনতাই থেকে হত্যা, সেটা আমরা চেষ্টা করব। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে চর এলাকায় অস্ত্রের অনেক ঝনঝনানি আছে এবং অস্ত্র ওখানে সংরক্ষিত আছে, অনেক সময় ককটেল ওখানে তৈরি হচ্ছে, আপনারা নিজেরাই বলেছেন। তো সেই জায়গাগুলোতে যদি প্রয়োজন হয় যে সম্মিলিতভাবে বিভিন্ন সব সমন্বয় করে আমাদের অভিযান পরিচালনা করা, সেটা আমরা অন্যান্য আমাদের যে আন্তঃদপ্তর রয়েছে, আন্তঃদপ্তর সমন্বয় করে আমরা কিভাবে সম্মিলিতভাবে আপনাদের সহযোগিতা নিয়ে, এলাকাবাসীর সহযোগিতা নিয়ে যদি আমরা সম্মিলিত অভিযানে যাই, তাহলে এই অপরাধীর সংখ্যা অবশ্যই এই সাধারণ জনগণের চেয়ে বেশি হবে না। আমরা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। এই অস্ত্রধারীকে এবং মাদক ব্যবসায়ী সন্ত্রাসীকে আমরা আইনের আওতায় আনবই। সামনে যেহেতু নির্বাচন আছে, নির্বাচনে আমাদের level playing field ঠিক রাখতে হবে যে এখানে লেভেল প্লেইং ফিল্ড, কেউ যেন অভিযোগের তীর দিতে না পারে যে এই প্রশাসন বা পুলিশ কেউ একটা পক্ষে কাজ করছে। আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে চাই। আমরা নিশ্চিত করতে চাই যে মানুষ ভোট দিবে নির্বিঘ্নে, রেজাল্ট হবে নির্বিঘ্নে, কোন রকম কোথাও কোনো সহিংসতা হবে না। এইটা আমাদের সর্বোচ্চ প্রাণপণ চেষ্টা থাকবে যে মানুষের যে প্রত্যাশা, মুন্সিগঞ্জবাসীর যে প্রত্যাশা যে আমরা নির্বিঘ্নে ভোট দেবো কোন রকম সহিংসতা ছাড়াই, এটার জন্য ফিল্ড তৈরি করার জন্য আমরা কাজ করছি এবং আমরা আরো সিনিয়র অথরিটির মাধ্যমে আমাদের নির্দেশিত হব যে কিভাবে আরো সুন্দর করে গোছানো যায়। আপনাদের মাধ্যমে তথ্য নেব যে কোথায় কোথায় সহিংসতা হতে পারে, কেন হতে পারে, সেই লক্ষ্যে আমাদের ডিএসবি আমরা কিন্তু এইভাবে আমরা প্ল্যান গোছাচ্ছি যে আমাদের অতি গুরুত্বপূর্ণ সেন্টার কোথায় হতে পারে, গুরুত্বপূর্ণ কোথায় হতে পারে, সাধারণ কোথায় হতে পারে, কোথায় বাউন্ডারি আছে, কোথায় নাই, কোথায় দুর্গম এরিয়া, কোথায় যাওয়া যাবে না, এগুলো বিভিন্ন বিষয় চুলচেরা বিশ্লেষণ করে আমরা কিন্তু প্রত্যেকটি সাজানোর চেষ্টা করছি। উদ্দেশ্য একটাই, একটা স্বস্তির, একটা সফল একটা নির্বাচন, মানুষের প্রত্যাশা পূরণ করা। আমি দিন শেষে শুধু এটুকুই বলতে চাই, আপনাদের প্রত্যেকটা বিষয় আমরা নোট করেছি, প্রত্যেকটা বিষয় আমি নোট করেছি। এবং এই আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ বলেছেন একজন সম্মানিত শিক্ষক একজন বলেছেন যে কয়েকটি স্কুলের সামনে বা পার্কে বাচ্চাদের নিয়ে যাওয়া যাচ্ছে না, বিভিন্ন ইভটিজিং এর শিকার হচ্ছে। এটার প্রতিফলন আজ থেকেই আমরা শুরু করব, আজ থেকেই আমরা শুরু করব, কালকে থেকে আপনারা দেখবেন। এবং যে স্পট গুলো আমরা চিহ্নিত করবো যে কারা কারা আড্ডা দেয়, সেই আড্ডায় আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আননেসেসারি লোকজন ঘোরাফেরা করবে, মা বোনরা ঘোরা যাবে, সেখানে ইভটিজ করবে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। আমার ট্রাফিকের কথা বলেছেন, একটা গুরুত্বপূর্ণ, অনেকজনই বলেছেন ট্রাফিকের। আমি ট্রাফিক বিভাগে কাজ করেছি 4 বছর ডিসি ট্রাফিক হিসেবে। এই লাইনে আমার অনেক অভিজ্ঞতা রয়েছে, আমি আমার অভিজ্ঞতাটা এখানে প্রয়োগ করার চেষ্টা করব। একটা জিনিস শুধুমাত্র খেয়াল রাখেন যে ট্রাফিক ম্যানেজমেন্ট শুধু ট্রাফিক পুলিশের উপর নির্ভর করে না, ট্রাফিক ম্যানেজমেন্টটা আসলে একটা সম্মিলিত প্রয়াস। রাস্তা যদি ঠিক না থাকে, রাস্তায় কোথায় পার্কিং হবে সেটা যদি আমার সুনির্দিষ্ট করা না থাকে, রাস্তার ভলিউম অনুসারে যদি গাড়ির সংখ্যা ফিক্স করা না থাকে, অর্থাৎ রাস্তায় 5000 গাড়ি চলার উপযোগী সেখানে যদি 25,000 চলে, তাহলে কিন্তু কোনো না কোনো ভাবেই এটা সমস্যা হবেই। রাস্তায় কোথায় স্ট্যান্ড আছে, পার্কিং কোথায় করা যাবে, নো পার্কিং এর জায়গা আছে কিনা, নো পার্কিং থাকলে সেটা পার্কিং কোথায় হবে সেটা বলা আছে কিনা, গাড়ি ইউটার্ন কোথা থেকে হবে, সেগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে আমাদের ঠিক করতে হবে। এটা ইঞ্জিনিয়ারিং সেকশন করে এবং আমরা শুধু যেটা করি ম্যানেজমেন্টটা করি এবং ট্রাফিক প্রসিকিউশনের অংশটা করি। কিন্তু আলটিমেটলি আমি ট্রাফিক বিভাগের টিআইকে এখানে নিয়ে এসেছি, আমি কালকের মধ্যে অথবা বসবো, বসে এইখানে আসলে মেজর কোন জায়গাটাতে ট্রাফিকের সমস্যা এবং কোন সময়, এটা আমি যে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, স্কুল টাইমে স্কুলের সামনে একটা ট্রাফিক জ্যাম হবেই এবং স্কুল ছুটির পরে একটা ট্রাফিক জ্যাম হবে। ওই সময় মানুষের জার্নি টাইমটা যদি আমি কমাতে পারি, যার 2 ঘন্টা 1 ঘন্টা লাগার কথা তার যদি 10 মিনিটও আমি কমাতে পারি, তাহলে দিন শেষে ওই ব্যক্তি অবশ্যই বলবে আজকে ট্রাফিক ম্যানেজমেন্ট ভালো ছিল। কিন্তু একটা পরিকল্পনা দরকার। এই গাড়িগুলোকে যদি মোটরসাইকেল বা অন্যান্য গাড়ির মতো যদি ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দেওয়া যায়, তাহলে কিন্তু একটা নিয়ন্ত্রণ করা যাবে যে এই গাড়িগুলো সরকারের আওতাভুক্ত। তো এই ধরনের সমস্যার কারণে ট্রাফিক জ্যামের তৈরি হয়। এগুলো আমরা আমরা চেষ্টা করব যে আমাদের ম্যানেজমেন্টটাকে ঠিক রেখে অন্তত বিশেষ করে মোড়গুলোতে যাতে গ্যাঞ্জাম না হয়। মোড়গুলোর কারণেই কিন্তু ট্রাফিক জ্যামে তৈরি হয়। এখানে কোথায় কোথায় জ্যাম হয়, কিভাবে এটা সমাধান করা যায়, এটা আমরা চেষ্টা করব। ছিনতাইয়ের স্পটগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব, খুনের স্পট কোথায় হয়, কখন হয়, কিভাবে হয় এবং কারা কারা এটার সঙ্গে সম্পর্ক জড়িত থাকতে পারে, ছিনতাই কোথায় কোথায় হয়, বিশেষ করে এই যে যাত্রী বেশে ওঠা, কষ্টের মুখে দিয়ে কিছু দূর গিয়ে তার চাঁদাবাজি করা, ছিনতাই করা, এটা নরসিংদীতেও আমরা পেয়েছি এবং অনেকগুলো আমরা হাতে নাতে ধরার চেষ্টা করেছি এবং।